বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে তো বন্ধুরা খই তোলার আড্ডায় আপনারা কামরাঙ্গা পার্টি দেখছেন, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে জাম্বুরা পার্টি। আসলাম নদীর পাড়ে গোসল করতে। গোসল করার পরে আসার পরে চিন্তা করলাম যে এখন দুপুর একটু রোদ রোদ আছে, জাম্বুরা মাহায় খাওয়া যায়। সবাই ডাক দিলাম, যে জাম্বুরা নিয়ে আসার পরে তিনজনরে বসাইলাম যে জাম্বুরা ছিল, জাম্বুরাও ছিল সাত আটটা। সাত আটটা থাকার পরে দুইটা কাঁচাই খেয়ে ফেলেছে। এই যে দেখেন জাম্বুরার কালারটা একদম ওই লাল টাইপের আছে, দুই রকম আছে, আর একটা আছে যে সাদা, সাদাটাও খাইতে নাকি অনেক মিষ্টি, দেখলাম হ্যাঁ ভালোই অনেক মিষ্টি। আর দর্শক আছে অনেক। এই যে এখানে এক গ্রুপ লুডো খেলতেছে, এরাও জাম্বুরা খাওয়ার জন্য ওয়েট করতেছে। এরাও এক একজন এক একটা জাম্বুরা এদিক ওদিক থেকে টুকায় আনছে। এই যে এখানে আছে বাবু, ফিফা খেলা নিয়ে ব্যস্ত। এই যে ফয়সাল, এও ফিফা খেলতেছে আর জাম্বুরা রেডি হওয়ার জন্য দেরি করতেছে। এই যে মতি মামা, সে দৌড় দিল। এই যে খায়ের মামা, মতি মামায় দৌড় দেওয়ার কারণ হইতেছে সে এর আগে আমাদের চ্যানেলে হকারের একটা ভিডিও করছে, এর জন্য নাকি তার ছেলে অনেক গালাগালি করছে, যার কারণে সে আর করবে না। এই যে আমার বন্ধু মামুন, সেও গেমস খেলতেছে। এই যে দেখেন এখন হইতেছে সবচেয়ে মূল কাজটা, এই যে শুকনো মরিচগুলা এই আগুনে পুরাই নেবে। নাহিদ দেখেন কি সুন্দর করে লাগাইছে যে আগুনে পুরাবে। আগুনে পুরাইলে কি শুকনো মরিচের যে ঘ্রাণটা, এই ঘ্রাণটা বের হয়ে একদম সেন্টটা জাম্বুরের সাথে পুরো মাখাই যাবে, তাতে খাইতে ফ্লেভারটা একটু ভালো হবে। তো নাহিদ ওই আগুনে মরিচ পুরানোর ব্যাপারে আবার একটু এক্সপার্ট, এই জন্য সবাই চিন্তা ভাবনা করে ওরেই দিল যে না, নাহিদের আগেও একবার মরিচ পুরাইছে, খুবই ভালো মরিচ পুরাইছে, এই জন্যে দায়িত্বটা নাহিদকেই দেওয়া হলো। ও দেখেন একটা কাঠির সাথে সাত আটটা মরিচ কীভাবে বাইন্দে এক অনেক সুন্দর করে পুরাইতেছে, একদম ঘ্রাণে চারপাশ মাখাই গেছে ওই শুকনো মরিচের ঘ্রাণে। খাইতে ওনাকে অনেক টেস্ট শুকনো মরিচ, যদিও আমি খাই না বেশি, কারণ গ্যাস্ট্রিকের সম্ভাবনা থাকে, যার কারণে আমি এই শুকনো মরিচ বেশি পছন্দ করি না, কারণ শুকনো মরিচ আমার ভালো লাগে না। ঝাল এমনিও আমি বেশি খাই না, ঝাল আমার ততটা পছন্দ না। মরিচটা পুরান শেষ হইলে মরিচটা একদম সুন্দর করে এই ডলা দিবে লবণ দিয়ে, তাইলে ফ্লেভারটা একদম পুরো সব জাম্বুরের সাথে মাখায় যাবে। এই যে দেখেন জাম্বুরা ছোলা অলমোস্ট শেষ, শেষ হওয়ার পথে এখন নাহিদ ওই মরিচ পুরানের শেষে মরিচগুলো আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে কুচি কুচি করে টুকরা করে নিতেছে, যাতে এই ঝালটা পুরো জাম্বুরার মধ্যে মাখায় যাইতে পারে। মাখায় গেলে, মাখায় না গেলে তো মূলত টেস্ট নাই আর মজা নাই। এখন হইতেছে মূল কাজটা হইতেছে জাম্বুরা একদম ওই যে দেখেন একটু বড় বড় ওই ইসের মধ্যে এই রয়ে গেছে, ওইগুলা ছাড়াই ছাড়াই ছোট করতে হবে যাতে এই খাইতে মজা হয়। ছোট না করলে তো ঝালও যাবে না, লবণও যাবে না। জাম্বুরা আবার বিভিন্ন গাছের জাম্বুরা কিছু আছে অনেক মিষ্টি, কিছু আছে হালকা একটু কম মিষ্টি, কিছু আছে পাইনসা পাইনসা। কারণ জাম্বুরা তো এক একটা এক একজনের বাসাতে আনা হয়েছে আর কি, সবাই যার যার মতো উঠে আনছে। এখন ওই একদম নাহিদ সুন্দর করে মাখান দিতেছে। মাখাইতে সচরাচর কেউ চায় না, কারণ হইতেছে কি মাখাইলে নাকি পরে হাত জ্বলে। তো আমি আবার বুদ্ধি দিছি যে হাত জ্বললে পাশেই তো নদী আছে, নদীর মাটি দিয়ে ডলা দিয়ে নিলে তখন আর জ্বলবে না। এই তো এই বুদ্ধি দেওয়ার পরে নাহিদ ডলার জন্য রাজি হয়ে গেছে। এখন এই যে নাহিদ একদম ভালো মতো মাখাইতেছে। হ্যাঁ, অনেক নাহিদ বললো যে অনেক মজা হয়েছে, সে হাত দিয়ে দেখাই দিল যে হ্যাঁ অনেক মজা হয়েছে। এখন সবাই ডাক দেওয়ার আগে আমরা করলাম কি, আগেই খেয়ে নিই, কারণ ডাক দিলে তো তখন আর পাবো না, কারণ সবাই এক জায়গায় জাগ ধরে আসবে, জাম্বুরাও পরিমাণে বেশি না, এই জন্য আমরা আগেই বসাই নিতেছি। এই যে আমিও হাত দিয়ে বসাইলাম, হ্যাঁ এই যে এই যে নিতেছি, হ্যাঁ উম, সেই মজা, সেই সেই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এই যে বাবু বসাই দিতেছে। এখন ও তো আমার বুদ্ধি শুই না, কারণ আগে আমরা মাখাই সবাই ডাক দেয় তারপর খাওয়া শুরু করতাম। আজকে আর আমি কেউ ডাক দিই নেই যে আমরা আগে খেয়ে নিই, কারণ এর আগে হাত হাত দিয়ে সেরে যে আমরা নিব সেই সুযোগই পাওয়া যায় না। এই জন্যে এই যে এখন আমার খাওয়া শেষ, সবাই ডাক দিলাম, এই তোমরা আসো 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 তাড়াতাড়ি আসো, এই ওঠো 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 ওঠো, এই খেলাধুলা থেকে ওঠো। এই যে ওঠা শুরু করে দিছে। এই যে এখন আমি আমার তো খাওয়া শেষ, এখন আমি আর ওই দিক যাবো না, এখন তোমরা এই বাড়াবাড়ি করো গে, যে আর যা খুশি খাও। এই উঠো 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 সবাই উঠো, হুম হুম যাও যাও যাও।